ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নতুন মরশুম প্রায় দোরগোড়ায়। দেশের ক্রিকেট নিয়ামক সংস্থা বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছে, 22 তারিখ থেকে শুরু হচ্ছে ব্যাট বলের দ্বৈরথ। প্রতিবারের মতো সম্পূর্ণ সূচি অবশ্য প্রকাশ করা সম্ভব হয়নি বিসিসিআই এর পক্ষে। তবে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে যাতে কোনো জটিলতা সৃষ্টি না হয় তা নিশ্চিত করার জন্য ধীরে চলো নীতি নিয়েছেন জয় শাহ ও রজার বিনিরা। আপাতত প্রথম 17 দিনের সূচি প্রকাশ করা হয়েছে, থাকছে 21টি ম্যাচ। নির্বাচনের নির্ঘণ্ট সামনে আসার পর বাকি ম্যাচগুলির দিনক্ষণ প্রকাশ করা হবে বলে জানানো হয়েছে। সম্পূর্ণ সূচি সামনে না এলেও IPL নিয়ে ক্রিকেট জনতার উন্মাদনায় কোনো প্রভাব তাতে পড়েনি। 8 থেকে 80 সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছেন মরশুম শুরুর। প্রথম পর্বের যে সূচি প্রকাশ করেছে বিসিসিআই তা অনুযায়ী 7ই এপ্রিল পর্যন্ত কলকাতা নাইট রাইডার্সের ম্যাচের সংখ্যা 3টি। টুর্নামেন্টের দ্বিতীয় দিন অর্থাৎ 23 তারিখ ঘরের মাঠে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে অভিযান শুরু করছে নাইটরা। এরপর 29 তারিখ তারা মরশুমের প্রথম অ্যাওয়ে ম্যাচ খেলবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে। চিন্নাস্বামী পরীক্ষার দিন চারেক পর কলকাতা মুখোমুখি হবে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে। 3 এপ্রিলের ম্যাচটি আয়োজিত হবে বিশাখাপত্তনমের মাঠে। 2014 সালে দ্বিতীয় খেতাব জয়ের পর এক দশক হতে চললেও ট্রফি আসেনি বেগুনি সোনালী শিবিরে। 2021 সালে ফাইনাল খেলা ছাড়া আর কোনো উল্লেখযোগ্য সাফল্যও নেই এর মধ্যে। ধারাবাহিক ব্যর্থতার ছবিতে বদল আনতে এবার মরিয়া নাইট বাহিনী। তারা আস্থা রেখেছে জোড়া ট্রফির নায়ক গৌতম গম্ভীরের উপরে। গত মরশুমে বারবার প্রশ্নের মুখে পড়েছিল নাইট রাইডার্সের দল। গোটা মরশুম জুড়ে 8টি ভিন্ন ওপেনিং জুটি ব্যবহার করেছিলেন তারা। এছাড়াও বোলিং বিভাগ বা ব্যাটিং অর্ডারেও চলেছিল নিরন্তর রদবদল, যা বিপক্ষে গিয়েছিল তাদের। রিঙ্কু সিং, নীতিশ রানাদের অনবদ্য পারফরমেন্স থাকা সত্ত্বেও ধারাবাহিকতার অভাবে অপূর্ণ থেকে গিয়েছিল প্লে অফের আশা। সমালোচনায় পড়েছিলেন কোচ চন্দ্রকান্ত পণ্ডিত। এবার কোচের পদে চন্দ্রকান্ত পণ্ডিতকে বহাল রাখলেও মেন্টর হিসেবে ফেরানো হয়েছে ঘরের ছেলে গৌতম গম্ভীরকে। 2012 ও 2014 সালে গম্ভীরের নেতৃত্বেই ট্রফি জিতেছিল কলকাতা। মাঠে নেমে যে সাফল্য তিনি এনে দিয়েছিলেন, ডাগআউটে বসেও তার পুনরাবৃত্তি করবেন এই আশাতেই রয়েছে অনুরাগীরা। নিলামের পরও বেশ কিছু রদবদল হয়েছে কলকাতা নাইট রাইডার্স স্কোয়াডে। সরে দাঁড়িয়েছেন জেসন রয় ও গ্যাস অ্যাটকিনসন। পরিবর্তে চলে এসেছেন দুষ্মন্ত চামিরা ও ফিল সল্ট। 22 সদস্যের স্কোয়াড থেকে 11 জনকে বেছে নিতে হবে গম্ভীরকে। ওপেনিংয়ে নাইট জার্সিতে দেখা যেতে পারে রহমানুল্লাহ গুরবাজ ও ভেঙ্কটেশ আইয়ারকে। উইকেট রক্ষকের দায়িত্ব সামলাচ্ছেন গুরবাজ। আফগানিস্তানের ডানহাতি ব্যাটসম্যানের সাথে মধ্যপ্রদেশের বামহাতি ব্যাটসম্যান ভেঙ্কটেশ আইয়ারের ওপেনিং জুটি ফেরাতে পারে একসময় রবিন উথাপ্পা, গৌতম গম্ভীর জুটির স্মৃতি। 3 নম্বরে খেলতে পারেন নীতিশ রানা। শোনা যাচ্ছে চোটের কারণে প্রথম কিছু ম্যাচে অনিশ্চিত Shreyas Iyer. অধিনায়কত্ব সামলাতে পারেন নীতিশ। 4 নম্বরে দেখা যাবে ক্যারিবিয়ান অলরাউন্ডার আন্দ্রে রাসেলকে। সাম্প্রতিক ম্যাচগুলিতে ভালো ছন্দে রয়েছেন তিনি, তাই আসন্ন IPL-এও রাসেলের থেকে দুরন্ত পারফরমেন্সের আশায় কলকাতা। 5-এ ব্যাট করতে পারেন মনীষ পান্ডে। 2014 সালের ফাইনালের নায়ককে এবারই দলে ফিরিয়েছে নাইটরা। ঘরোয়া ক্রিকেটেও ছন্দে রয়েছেন তিনি। 6 নম্বরে থাকতে পারেন নাইট জনতার পছন্দের রিঙ্কু সিং। ফিনিশারের ভূমিকায় এবারও দেখা যেতে পারে তাকে। 7 নম্বরে খেলতে পারেন অলরাউন্ডার অনুকূল রয়। দীর্ঘ সময় ধরে নাইট শিবিরে সুখ দুঃখের সঙ্গী সুনীল নারায়ণ। ক্যারিবিয়ান রহস্য স্পিনারকে রেখেই একাদশ সাজাবেন মেন্টর গৌতম গম্ভীর। থাকছেন নাইটদের big money signing Mitchell Starc. Pace বিভাগে স্টার্কের সঙ্গী হতে পারেন চেতন সাকারিয়া ও বৈভব আরোরা। একাদশে থাকার সম্ভাবনা স্পিনার বরুণ চক্রবর্তীও রয়েছেন। তাহলে দেখে নেওয়া যাক এক নজরে কেকেআরের সম্ভাব্য একাদশ কি হতে চলেছেন। থাকছেন Rahmanullah Gurbaz, Venkatesh Iyer, Nitish Rana, Andre Russell, Manish Pandey, Rinku Singh, Anukul Roy, Sunil Narine, Mitchell Starc, Chetan Sakariya, Vaibhav Arora ও বরুণ চক্রবর্তী।